অবুঝ পাড়ার বাড়ি। হুমায়রা। পর্ব -03। শেষরাতের দিকে খিদের জ্বালায় ঘুম ভাঙে অহনার। সহ্য করতে না পেরে হাত পেটে চেপে দেয়াল ঘেঁষে বসে পড়ে। সেখানে দয়া দেখানোর কেউ ছিল না। ভোরের দিকে খলিল সাহেবের ঘুম ভাঙে। তিনি মসজিদে যাওয়ার জন্য বের হতেই অহনাকে বসে থাকতে দেখেন। মেয়েটার অবস্থা দেখে আফসোস হয়। তিনি ভেবেছিলেন অন্তত সাদিক নিজের ঘরে নিয়ে যাবে। সাদিকের ঘরের দরজা বন্ধ। অহনাকে সোফায় বসিয়ে কিছু খাবার এনে দিলেন। সামান্য ইতস্তত করে পুরো খাবারটাই শেষ করল অহনা। ধৈর্য নিয়ে অপেক্ষা করলেন খলিল সাহেব। খাওয়া শেষ হতেই সাদিকের ঘরে নক করলেন। ফুলো চোখে ঘর খুলল সাদিক। সামনে বাবাকে দেখে থমথমে মুখে বলল, কিছু বলবে বাবা? খলিল সাহেব রুষ্ট গলায় বললেন, মেয়েটা সারারাত বাইরে ছিল। সামান্য সেন্স নেই তোমার? বিয়ে যখন করেছ দায়িত্ব নিতেই হবে। ভুলে যেও না তুমিই ওকে এই বাড়িতে এনেছ। সাদিক ঠান্ডা চোখে শুনল। তারপর হনহন করে হেঁটে অহনাকে টেনে তুলে একদম বাড়ির বাইরে বের করে মুখের উপর দরজা বন্ধ করে দিল। হতভম্ব হয়ে গেলেন খলিল সাহেব। এত বড় ছেলের গায়ে হাতও তোলা যায় না। সাদিক বাবার সামনে দাঁড়িয়ে চোখে চোখ রেখে বলল, আমার দায়িত্ব শেষ। এবার যে দরজা খুলে ওকে ভেতরে আনবে তার উপরই ওর দায়িত্ব থাকবে। বলেই আর দাঁড়াল না। ছেলের দুঃসাহসে ব্যথা পেলেন তিনি। কিছু না করেও অপরাধীর মতো অহনাকে ভেতরে আনলেন। লজ্জায় ভয়ে অহনা মাটিতে মিশে যেতে লাগল। চোখের পানিও বাদ মানছে না। একটু খাবার দিয়ে এত অপমান। বাকি অপমানের জন্য ফরিদা ছিল। ঘুম থেকে উঠেই আবার চেঁচামেচি শুরু হল। খলিল সাহেব পরিস্থিতি সামলালেন। পুনরায় সাদিককে ডাকা হল। বাবার সাথে খারাপ ব্যবহারে অপরাধবোধ কাজ করছিল তার, তাই এক ডাকেই চলে এসেছে। তারপর যখন শুনল অহনা তার ঘরেই থাকবে তখন সোজা বাড়ি থেকে বের হয়ে গেল। ফরিদা রাগী গলায় বলল, এই মেয়ের জন্য আমার ছেলেকে কি এখন বাড়ি ছাড়া করব? খলিল সাহেবের মাথা গরম হয়ে যাচ্ছে। একদিকে সামলালে আরেকদিকে গণ্ডগোল হচ্ছে। আবার নতুন আসা এই মেয়ের সামনে স্ত্রীকে ছোট করতেও চাইছেন না। খানিক নরম গলায় বললেন, তাহলে গেস্টরুম খুলে দাও, ওখানেই আপাতত থাকুক। ফরিদা থমথমে গলায় বলল, আত্মীয় স্বজন এসে কোথায় থাকবে? তাছাড়া ওই ঘরের সব কিছুই দামি দামি, কোনো কিছু নষ্ট করলে তখন? তাহলে তোমার কাছে থাকুক, এমনিতেই আমি চলে যাব আজকে। খলিল সাহেব বাইরে চাকরি করেন, মাসে কিংবা সপ্তাহে একবার বাড়ি ফেরেন। ফরিদা বিরক্ত হয়ে বলল, তাহলে তুমি এসে কোথায় থাকবে? আমি তো সারা জীবনের কথা বলছি না। ফরিদা বিরক্ত হয়ে বলল, যা হয় হোক, যদি থাকারই হয় তাহলে স্টোর রুম ফাঁকা আছে, ছোট একটা খাটও আছে। একটা টেবিল ফ্যান দিয়ে দিলেই হয়ে যাবে। ফরিদার এক কথায় সমস্যার সমাধান হয়ে গেল। এই ছোট ফ্ল্যাটে ছোট ছোট তিনটে ঘর আর বড় ড্রয়িং রুম, একটা ছোট কিচেন আর তার সাথেই লাগোয়া ডাইনিং এরিয়া। আর একটা ঘর আছে, সব থেকে ছোট ঘর। সেটাকে স্টোররুম বানানো হয়েছে। অহনার থাকার জায়গা সেখানেই হল। চুপচাপ সেখানে গেল সে। শান্ত আর বাধ্য মেয়ে বলেই পরিচিত সে। প্রতিবাদ করার ভাষা কোনো কালেই তার নেই। মা বলেছে মাথার উপর ছাদ না হারাতে। বউয়ের অধিকার না পেল মাথার উপর ছাদ থাকলেই হল। স্টোর রুমের অবস্থা খুব খারাপ। চারপাশে ধুলোয় ঢাকা। জিনিসপত্রের মধ্যে আছে পুরনো বাক্স, ভাঙা শোকেস আর মরিচা ধরা একটা লোহার খাট। তার উপর অনাদরে অবহেলায় একটা ছেঁড়া চাদর পড়ে আছে। খাটের ঠিক পাশে একটা ছোট জানালা আছে। দীর্ঘদিন না খোলায় সেটাতেও মরিচা পড়ে আটকে আছে। বহু কষ্টে সেই জানালা খুলে আলোর ব্যবস্থা করল সে। বিছানার চাদর পেতে বসেও পড়ল। তার সবসময় নিজের ঘরের শখ ছিল। তাদের ছোট সেই বাড়িতে বাবা মা আর ভাইয়ের আলাদা ঘর ছিল। শুধু সে আর তার বোন নাফিজা একসাথে থাকত। পুরো ঘরে বোনের জিনিসপত্র দিয়ে বোঝাই করা ছিল। তার জিনিসপত্র শুধু একটা ঝুড়িয়ে রেখেছিল। মনে মনে হাজারবার কল্পনা করত, যখন নিজের ঘর হবে তখন সেগুলো সুন্দর করে বাইরে সাজিয়ে রাখবে। নাফিজার দুপুরে ঘর অন্ধকার করে ঘুমানোর অভ্যাস ছিল। অহনার ভালো লাগত না মোটেও। তার শখ ছিল দুপুরে না ঘুমিয়ে পুরো ঘর আলোকিত করে রাখবে। আবার চাইলে সারারাত আলো জ্বালিয়ে একাজ সেকাজ করবে। কারণ রাত 11টার পর নাফিজা আর এক মিনিটও আলো জ্বালিয়ে রাখতে দিত না। ইচ্ছা হলেও কিছু করতে পারত না সে। ইচ্ছা চাপা রাখলে নাকি হারাতে হয়। সে হারাত সব। তবে আজ পেয়েছে। একদম কানায় কানায় পেয়েছে একটা ঘর। এখানে সে নিজের মতো থাকবে। তার সাথে কি ঘটেছে তা মুহূর্তের জন্য ভুলে গেল। মনে পড়ল যখন ফরিদা এসে দয়া করে তার কিছু পুরাতন শাড়ি ওর মুখের উপর ছুঁড়ে মারল তখন। ধ্যান ভেঙে মিনমিন করে বলল, একটা ঝাঁটা লাগত। ঘর পরিষ্কার করতে হবে। ফরিদা খেকি দিয়ে উঠল, তোমার তো সাহস কম না, তুমি আমাকে হুমুক করছ? মাথা নিচু করে ফেলল অহনা। এবারেও দয়া করল ফরিদা। দপাদপ্পা ফেলে ঝাঁটা এনে সরাসরি অহনার মুখের উপর ছুঁড়ে মারল। অহনার জ্ঞান ফিরতেই নিজেকে হাসপাতালের বেডে আবিষ্কার করল। হাতে স্যালাইন চলছে। চোখ পিটপিট করে সম্পূর্ণ সজাগ হতেই দেখে সাদিক ঠিক ওর সামনে পায়ের উপর পা তুলে বসে আছে। মাঝে মাঝে হাতে আপেলে কামড় দিয়ে খাচ্ছে। দৃষ্টি সম্পূর্ণ ওর দিকেই স্থির। সেই দৃষ্টি সরানোর নাম গন্ধ ওর মাঝে নেই। অহনাই চোখ সরিয়ে নিল। চোখ সরাতে দেখে মৃদু হাসল সাদিক। মুখে থাকা আপেলের টুকরো গিলে বলল, তোমার শুভাকাঙ্ক্ষীরা ৫টা আপেল দিয়ে গেছে, আর ২টা বাকি আছে, ওই ২টা খাবে নাকি খাব?
অহনা চোখ বুজে শ্বাস ফেল। এত নির্লজ্জ কোনো মানুষ হয়? এখন কত ফ্রি হচ্ছে, অথচ আগে। মনে মনে দীর্ঘশ্বাস ফেলে বলল, আমি খাব না, খেয়ে ফেলুন। গুড বলেই বাকি দুটোও নিমেষে শেষ করে ফেল। সরকারি হাসপাতালের কোনো খরচ নেই। এটাতে একটু নিশ্চিত হলেও বাড়ি ফিরবে কিভাবে সেই টেনশনে পড়ে গেল অহনা। ব্যাগে আছে মাত্র ২৫০ টাকা। ট্রেনে পুরো পথ গেলে স্টেশন থেকে বাড়ি যেতে মাত্র ৫০ টাকা লাগত। এখন তো ১০০০ টাকার ফাড়া। টেনশনে ঘেমে উঠল। সাদিক বিরক্ত হয়ে বলল, কিডন্যাপ তো করিনি, তাহলে এত টেনশন কিসের? অহনা উত্তর না দিয়ে স্যালাইনের দিকে তাকাল। স্যালাইন শেষের দিকে, মিনিট দশেকের মধ্যে শেষ হয়ে যাবে। একবার ভাবল ফোন দিয়ে টাকা চাওয়া যাক। মাথা নেড়ে সেটাও বাতিল করে দিল। সাদিকের থেকেও নেবে না। তবে যদি জোর করে তাহলে অন্য কথা। সে না হয় ফিরে গিয়ে টাকা ফেরত দেবে। সাদিক জোর করল না। হসপিটাল থেকে বের হয়েই গাড়িতে চেপে বসল। সাদিকের নিজস্ব গাড়ি, ড্রাইভারের সাথে যোগাযোগে ছিল সাদিক। ড্রাইভার গাড়ি নিয়ে ট্রেনের পিছু পিছুই এসেছিল। অহনা হাত মুঠ করে নিজেকে শক্ত করে গাড়িতে চেপে বসল। দীর্ঘ জ্যাম ঠেলে মোহাম্মদপুরের সেই ছোট বাসায় আসতে আরও ৩-৩.৫ ঘণ্টা লেগে গেল। মাকে দেখেই মাহাদি দৌড়ে এসে জাপটে ধরল। অহনা ছেলেকে কোলে নিতেই নিজের ছোট ছোট হাত দিয়ে শক্ত করে জড়িয়ে ধরল মাকে। ঘাড়ে মুখ গুজে অভিযোগ করে বলল, এত দেরি করছ কেন? আমি অনেকক্ষণ ধরে বসে আছি। অহনা মৃদু হেসে ছেলের কপালে চুমু দিয়ে বলল, তুমি না বাবা বাবা করতে, তোমার বাবাকে এনেছি। মাহাদি মাথা তুলে অবাক হয়ে মায়ের সাথে আসা লোকটাকে দেখল। পরক্ষণেই আবার মায়ের কাঁধে মুখ গুজে দিল। অহনা চিন্তিত স্বরে বলল, কি হল? খারাপ লাগছে? মাহাদি মুখ না তুলেই ঘাড় নাড়ল। অহনা ছেলের পিঠে হাত বুলিয়ে বলল, তাহলে বাবার কাছে যাও। মাহাদি এবারে জোরে জোরে ঘাড় নাড়ল। বাবা তার পছন্দ হয়নি। অহনা ছেলেকে শক্ত হাতে চেপে সাদিকের দিকে ফিরল। অসহায় স্বরে বলল, সবে দেখছে তো তাই লজ্জা পাচ্ছে। একটু পর দেখবেন কোলে উঠে বসে আছে। সাদিক কাঁধ নাচাল। এত বড় ছেলের বাবা হয়ে যাওয়া সহজ কথা তো না। ভালো করে মাহাদিকে দেখলও না সে, আর না মাহাদি মায়ের কাঁধ থেকে মুখ তুলল। দুজনেই দুদিক থেকে মুখ ফিরিয়ে রাখল। খুব ক্লান্ত লাগছে সাদিকের। ক্লান্ত গলায় বলল, আর কতক্ষণ লাগবে? খুব টায়ার্ড আমি। অহনা সাদিকের নির্লিপ্ত ভাব দেখে দীর্ঘশ্বাস ফেলে বাড়ির ভেতর গেল। দুই রুমের ছোট একটা বাসা। বড় বারান্দার এক পাশে বড় কিচেন আর সাথেই একটা ছোট খাবার টেবিল রাখা। ভেতরে ছোট একটা বসার ঘর আর দুই পাশে দুই দরজা দিয়ে দুই ঘরে যাওয়ার পথ। ভেতরে একজন ভদ্রমহিলা বসেছিলেন। অহনাকে দেখে উঠে দাঁড়িয়ে রাগ দেখিয়ে বললেন, তোর ছেলেকে এরপর পিঠের সাথে বেঁধে নিয়ে যাস।
আমি আর কোন দায়িত্ব নেব না। অহনা মৃদু হাসল। তার পেছনে সাদিককে দেখে তাড়াহুড়ো করে তিনি বললেন, ফ্রিজে সব খাবার রাখা আছে, একটু গরম করে নিস। অহনা মাথা হেলিয়ে সায় জানাতেই ভদ্রমহিলা চলে গেলেন। সাদিকের দিকে ভুলেও তাকালেন না। অহনা সাদিকের জন্য ঠিক করা ঘরের দিকে ইশারা করে বলল, ওটা আপনার ঘর, আর এটা ওয়াশরুম। বসার ঘরের কোণের একটা ছোট দরজার দিকে ইশারা করে কথা শেষ করল সে। সাদিক একপলক সেদিকে তাকিয়ে ঘরে ঢুকে গেল। খাট, আলনা আর টেবিলে সাজানো ঘরটা দেখে দীর্ঘশ্বাস বের হল তার। বহু বছর আগের কিছু স্মৃতি আবছা মনে পড়ল। ধুলোমাখা ঘর, মরিচা ধরা খাট, ইঁদুর দেখে চিৎকার দিয়ে বেরিয়ে আসা আর প্রথম চোখে চোখ পড়া। সবটাই কি ভীষণ তেতো ছিল। চলবে।